দেশের প্রধান খাদ্য প্রতি বছর বিভিন্ন পোকা ধানের ব্যাপক ক্ষতি করে ধানের সবচেয়ে ক্ষতিকারক পোকা বাদামি গাছ ফোরিং অধিকাংশ কৃষকের কাছে কারেন্ট পোকা বা গুনগুনি পোকা নামেও পরিচিত এই পোকার আক্রমণে ধানের শতভাগ পর্যন্ত ক্ষতি হতে পারে ক্ষতির লক্ষণ বাদামি গাছ ফোরিং ধান গাছের গোড়ায় দলবদ্ধভাবে অবস্থান করে অনবর্ত গাছের রস চুষে খায় ফলে ধান গাছ হলুদ হয়ে যায় দূর থেকে পুড়ে গেছে মনে হয় এই ধরনের ক্ষতিকে হপার বার্ন বা পড়া বলে জীবন বাদামি গাছ ফোরিং খুবই ছোট আকারের পোকা পূর্ণবয়স্ক স্ত্রী ফোরিং পাতার খোল পাতা ও পাতার মধ্য মধ্যশিরার ভিতরে ডিম পারে সাত থেকে নয় দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বা নিমফ বের হয় বাচ্চাগুলো পাঁচবার খোলস বদলায় বাচ্চাগুলো প্রথম পর্যায়ে সাদা রঙের হয় ও পরে বাদামি রং ধারণ করে বাচ্চা থেকে পূর্ণ বয়স্ক পরিণত হতে চোদ্দ থেকে ষোলো দিন সময় লাগে এক জোড়া পোকা তিন থেকে চার প্রজন্মে প্রায় ৩৫ লক্ষ পোকার জন্ম দেয় এবং পঞ্চাশ মাইল পথ অতিক্রম করতে পারে এই পোকা শরীরের ওজনের তুলনায় দশ থেকে বারো গুণ বেশি খায় ধানের বীজতলা তলা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত যে কোনো সময় এই পোকার আক্রমণ দেখা দিতে পারে অনুকূল পরিবেশ বাদামি গাছ ফোরিং বা কারেন্ট পোকা ছায়াযুক্ত পরিবেশ গরম ও আর্দ্র আবহাওয়ায় দ্রুত বংশ বিস্তার করে এবং পুরো মাঠে ছড়িয়ে পড়ে চারা ঘন করে রোপণ করলে জমির সাথে সাথে ও পানি আটকে থাকলে এবং অধিক মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করলে এই পোকার আক্রমণ দ্রুত বেড়ে যায় দমন ব্যবস্থাপনা বাদামি গাছ ফরিং দমনের জন্য জমির সব সবসময় পরিষ্কার রাখতে হবে বড় মৌসুমে ফেব্রুয়ারি ও আমন মৌসুমে আগস্ট মাস থেকে নিয়মিত ধান গাছের গোড়ায় পোকার উপস্থিতি পর্যবেক্ষণ করতে হবে এ সময় ডিম পারতে আসা লম্বা পাখা বিশিষ্ট ফরিং আলোক ফাঁদের সাহায্যে দমন করা যায় ধানের চারা ঘন করে না লাগিয়ে সারি থেকে সারি দূরত্ব বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার ও গুছি থেকে গুছি পনেরো থেকে বিশ সেন্টিমিটার দূরত্বে রোপণ করলে গাছ প্রচুর আলো বাতাস পায় ফলে পোকার বংশ বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে ধান গাছের গোড়ায় পোকা বাচ্চা দেখা গেলে ক্ষেতের জমে থাকা পানি সরিয়ে জমি কয়েকদিন শুকিয়ে নিতে আমি গাছ ফরিং এর আক্রমণ শুরু হলে গ্রামের লোকজন একসাথে পোকা দমানোর জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করতে হবে অন্যথায় এই পোকা বংশবিস্তার করে গ্রামের সব ধান ক্ষেত ধ্বংস করে দিতে পারে পোকার আক্রমণের মাত্রা বেড়ে গেলে একই গ্রুপের কীটনাশক বারবার ব্যবহার না করে যেমন কারবারিল কার্টাপ এমআইপিসি আই পিসি ইমিডাক্লোপ্রিজ অ্যাবামেকটিন কার্বোসালফান ফিপ্রোনিল ক্লোরোফাইরিক্স থায়ামেথোক্সাম অ্যাসিফেট ডাইম্যাথোয়েট সহ বিভিন্ন গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় ধান গাছের গোড়ার দিকে শেষ বিকেলে ভালো করে স্প্রে করতে হবে সতর্কতা তবে সতর্ক থাকতে হবে বাদামি গাছ ফোরিং পোকা দমনের জন্য সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশক সাইপার মেথ্রিন আলফা সাইপার মেথ্রিন সাই হ্যালোথ্রিন ডেলটা মেথ্রিন ফেন বেলারেজ প্রভৃতি ব্যবহার করা যাবে না এই গ্রুপের কীটনাশক ব্যবহারে ধানের পোকার পুনরায় আবির্ভাব ঘটে বাদামি গাছ ফোরিং বা কারেন্ট পোকা দমনে সঠিক দমন ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের প্রধান খাদ্যশস্য ধান উৎপাদনে অনেকাংশে বেড়ে কৃষকরা আর্থিকভাবে লাভবান হবে দেশের খাদ্য নিরাপত্তায় বিরাট অবদান রাখবে বলে আমরা একান্তভাবে বিশ্বাস করি কারেন্ট পোকা দমন করি অধিক ফসল ঘরে তুলি